আসসালামু আলাইকুম। একটানা কয়েকদিন বৃষ্টি থাকার কারণে আমরা কাজ করতে পারিনি। আজকে আবহাওয়া মোটামুটি ঠিক হওয়ার কারণে আমরা কাজ শুরু করব। আজকে আমরা ১৩ ফিট খাম বানাবো। ১৩ ফিট খাম বানানোর জন্য আমরা ঢালাই ফেলবো। এখন যেহেতু আবহাওয়া এক সময় খারাপ যায়, এক সময় ভালো যায়, তাই আমরা এক বস্তা সিমেন্টের ঢালাই ফেলে নিলাম। যেহেতু আমরা সবসময় ২ বস্তা সিমেন্টের ঢালাই ফেলি, এখন আবহাওয়া খারাপ থাকার কারণে আমরা এক বস্তা সিমেন্টের ঢালাই ফেলে নিলাম। এটা যেহেতু ১৩ ফিট বড় খাম বানাবো, তাই খোয়া এবং মোটা বালুটা একটু বেশি করে দিয়ে নিলাম। খোয়া এবং বালু পরিমাণ মতো ফেলার পর সিমেন্ট দিয়ে মিক্সার করে নিলাম। ঢালাইয়ের কাজ মোটামুটি শেষ হলে আমরা বুড়া, পেপার, মাথার রড কেটে রেডি করছিলাম। এইগুলো তৈরি হয়ে গেলে যে ফর্মাতে আমরা খাম বানাবো সেই ফর্মাটা ভালো করে পরিষ্কার করে কালি দিয়ে নিলাম। কালি দেওয়ার পর আমরা যেখানে খাম বানাবো সেখানকার খামগুলো সরিয়ে আমরা মাঠ সমান করে নিলাম। খাম সরানোর সময় ফজলু ভাই আর ফারুক ভাই আমাদের দুজনকে সাহায্য করলেন। মাঠ সমান করার পর আমরা ফর্মা ফিটিং করে নিলাম। ফর্মা ফিটিং করে আমরা পেপার বিছিয়ে নিব। পেপার বিছানোর পরে আমরা জাল দিয়ে দিলাম। পেপার বিছানোর কারণ হচ্ছে যে নিচের দিকে তো ফিনিশিং দেওয়া হয় না, তাই পেপার বিছালে নিচের দিকটা একটু সুন্দর দেখা যায় আর ডালাইটা বেরিয়ে থাকে না। জাল বেছানোর পর আমরা দুইজনে মিলে ফর্মাতে ঢালাই দিতেছিলাম। দেওয়ার পর একটা ফর্মা যখন বড় হয়ে গেছে, পরে অপর ফর্মাটা আব্বু পড়তেছিল, আমি এই ফর্মাটা সমান করতেছিলাম। সমান করার পর বোরা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম যাতে করে খামটা একটু টেনে যায়। এইভাবে কয়েকটা খাম বানালাম। আজকে ভাবছিলাম যে হয়তোবা বৃষ্টি থাকবে, কিন্তু আজকে প্রচণ্ড রোদ, গরমে টিকে থাকা যাচ্ছিল না। দুপুরের খাবার খাওয়ার আগে আজকে আমরা ৮টার মতো খাম বানিয়েছিলাম। দুপুরের খাবার খেয়ে এসে আরও এক বস্তা সিমেন্টের ঢালাই ফেলে আমরা আরও ৮টার মতো খাম বানিয়েছিলাম। আজকে আমরা মোট ১৬টার মতো খাম বানাতে পারছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।